哎，差不多。多 ونستغفره ونعوذ ونعوذ من من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان سيدنا وسندنا وحبيب وحبيبنا ومولانا محمدا عبده أرسله بالحق بشيرا ونزيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا

করবো না করব কালিং ইয়ে ভাবে দিন যদি হিসাব দিন ফুরিয়ে যায় রে মানুষ সময় ফুরিয়ে যায় صل على سيدنا مولانا محمد وعلى يلي سيدنا رسولنا محمد شكل جبان كل قرون اللهم صل على سيدنا مولانا محمد وعلى يلي سيدنا رسولنا محمد الحمد لله الله تعالى دربار الله وقد شكر السجود جي الله سبحانه وتعالى আমাকে আপনাকে ফেতনা ফাসাদের জামানায় আল্লাহ রাব্বুল আলমিন ইজ্জত দিয়ে আল্লাহ আল্লাহআ আল্লাহ তালার আল্লাহ নবীজির ঘর মাদ্রাসার একটি ইসলামিক ওয়াজ মাহফিলে অর্থাৎ আল্লাহ রাব্বুল আলমিন কোরআনুল কারিমের মধ্যে বলেন ওয়াই দাউরি আল্লো ফিলা আল্লাহাম দুনিয়ার জমিনে যেই জায়গায় কোরআন হাদিসের কথা বলা হয় এই জায়গাটা দুনিয়ার কোনো জায়গা হয় না ওইটা হলো জান্নাতের বাগানে পরিণত হয়ে যায় বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর একটু আওয়াজ দিয়া বলেন মুসলমান ভাইরা আমার বাবাজির আমার সুবাহান সুবহানাল্লাহ তাহলে আল্লাহু রাব্বুল বললেন পৃথিবীর মধ্যে যেই জায়গায় কোরআনুল কারীমের কথা হয় যেই জায়গায় হাদিসের কথা হয় ওই জায়গাটা কি হয় জান্নাত সন্মাই তসলমান ভাই রে আমার। সুন্দর করে পৃথিবীর মানুষদেরকে বলে দিলেন হে পৃথিবীর মানুষেরা আজকে কোরআনের মাহফিল করতেছ মুসলমান ভাইরা রে আমার এই যে আজকে যেই নবীজিকে আমি আমি আপনি যেই নবীজির মাদ্রাসার মাহফিলে বসছি এই নবীজির মাদ্রাসা আজকে দেখেন ছাত্ররা কত সুন্দরভাবে ওই জায়গায় পড়াশোনা করবেন এই ছাত্ররা আবার বড় আলেম হবেন বড় হাফেজ হয়ে যাবেন বড় মুফতি মহাদ্দিস হয়ে এক সময় অনেক সুন্দর ভাবে কোরআন আয়াত দিয়া দিয়া মানুষের কাছে তাফসির এই কারিম দিয়া ইসলামের ক্ষেত্রে ইসলামের দিকে এই আলেম ওলামারা এই হাফেজ তালেব العلمরা আবার কি করবে এই হাফেজ তালেব العلمরা এক সময় যখন টাইটেল পাস হয়ে যাবেন এই মানুষগুলো যেগুলো ইসলামের দিকে দাফিত নয় এদেরকে আবার সুন্দর করে এদিকে আবার ইসলামের দিকে টান দিবেন ও মুসলমান ভাইরা আমার আল্লাহ শুধু এই কথা বলে শেষ করে নাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে পৃথিবীর মানুষেরা আমি আল্লাহ রাব্বুল আলামিন কে যদি তোমরা mohabbat করতে চাও আমি আল্লাহ রাব্বুল আলামিন কে যদি তোমরা ভালোবাসতে চাও তাহলে আমার নবীর আগে তোমাকে mohabbat করতে হবে ও মুসলমান ভাইরা রে আমার একটু আওয়াজ দিয়া বলেন কাকে mohabbat করতে হবে আমার আপনার নবীকে মোহাম্মদ করতে হবে এই নবী মহাব্বত করলে পারে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে আর আল্লাহকে যেই ব্যক্তি ভালোবাসতে পারবে নবীর উম্মতের দল হাসরের ময়দানে তার জন্য জান্নাত কিন্তু কেউ ঠেকাইতে পারবে না এর জন্যই মুসলমান ভাইরারে আমার

এই করে কথা বলেন যার মধ্যে এক জাররা পরিমাণ ইমান থাকবে সেই ব্যক্তি কি কখনো কি মেনে নিতে পারবে কথা বলেন এই কোরআন কে যদি অপমান করে সেই ব্যক্তি কি কখনো মেনে নিতে পারবে

কান লাগাও গান লাগাও আজকে মাদ্রাসার জালসা দিতে এই মাদ্রাসায় শুধু জালসাই আমার আপনার দিল হবে না এই জালসা দিয়ে শুধু খেলতে হওয়া যাবে না এই মাদ্রাসায় কিন্তু আমাকে আপনাকে কিন্তু আমার আপনার ছেলে মেয়েকে দিতে হবে আমার আপনার সন্তানকে যদি আমি আপনি যদি এই মাদ্রাসার মধ্যে আমি আপনি যদি দেই তাহলে আমার আপনার সন্তানরা কিন্তু কখনো কিন্তু সৈরাসারদের মতন হবে না আমরা আমি আপনি যদি এই মাদ্রাসায় যদি আমার আপনার ছেলে মেয়েদেরকে যদি পড়াই তাহলে কিন্তু তারা বড় মুহাদ্দিস হয়ে যাবে ও মুসলমান ভাইরারে আমার আজকে দেখো যখন যারা যার নামাজের জন্য মসজিদের ইমাম সাহেব এর প্রয়োজন হয় ও মুসলমান ভাইরা রে আমার তুমি কি ইচ্ছা করলে কি একটা ছেলেকে আলেম বানাইতে পারো না তুমি কি ইচ্ছা করলে কি একটা সন্তানকে হাফেজ বানাইতে পারো না ও মুসলমান ভাইরা রে আমার আজকে আমরা এই দিকে নাই ও মুসলমান ভাইরা রে আমার আমরা কিন্তু মাদ্রাসার দিকে নাই আজকে আমরা কিন্তু অন্য সাইডে আছি আমার ছেলে উকিল হবে আমার ছেলে হবে আমার ছেলে জজ হবে ও মুসলমান ভাইরা আমার নবী জুন উম্মতের দল উম্মতেরা কান লাগাও হাশরের ময়দানে কিন্তু এদের দিয়া কিন্তু জান্নাতে যাইতে পারবা না এদের দিয়া কিন্তু জাহান্নাম ছাড়া কোনো গতি হবে না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে জানায়া দিলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ও নবীর উম্মতের দল কান লাগাও أو ما أرسلناك إلا رحمة للعالمين ও মুসলমান ভাইরা রে আমার আমার আপনার নবী হলো মোহাম্মদের নবী আমার আপনার নবী হলো রহমতের নবী আমার আপনার নবী হলো দোজাহানের রহমতের নবী ও মুসলমান ভাইরা রে আমার আজকে দেখো আজকে কোরআনের মাহফিল হয় কত মানুষ ওই জায়গা দিয়া ঘোরাফেরা করে এদের মতন কিন্তু আফসোসের মতন এদের কেরা কিন্তু আসরের ময়দানে আফসোস করবে ওই যে বলবে নূরপুর পাসপুকুরের কাছে মাদ্রাসার জালসা হইতেছিল আমরা তো একই সমাজ থাকতাম একই সমাজে ছিলাম একই সাথে তো চলাফেরা করেছিলাম অথচ কিন্তু আজকে তুমি জান্নাতে চলিয়া যাও আর আমি কেন জাহান নামের বাসিন্দা হয়ে গেলাম আমি কিসের জন্য জাহান নামের দিকে চলে যাইতেছি তখন তারা বলবে ভাই ওই যে ওই জায়গাইতে ওই জায়গায় নূরপুর পাঁচ ওখানে একটা মাদ্রাসার জালসা হইতেছিল কোরআনের মাহফিল হইতেছিল ছিল ওই কোরআনুল মাহফিলে তোমরা বসতে পারো নাই কারণ হুজুরের ওলামাই কেরামরা বয়ান করছে ওয়াইদা করে আল কোরআন ফাস্তামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন যেই জায়গাতে কোরআন হাদিসের কথা বলা হয় ওই জায়গাটা কোনো সাধারণ জায়গা থাকে না ওই জায়গাতে জান্নাতে বাগানে পরিণত হয়ে যায় প্রথম নাম্বার শর্ত হইল ওই কোরআনের মাহফিল থেকে তোমরা সুন্দরভাবে কে কানবিয়া শুনবে সুন্দরভাবে শুনবে প্রথম নাম্বার শর্ত হইল শুনবা দ্বিতীয় নাম্বার শর্ত হইলা কোন সময় কোন কথা বলে এই কথাটা কিন্তু আমল কর হবে ওই যে ওই জায়গাতে মাদ্রাসার মাহফিল হইছে ওই জায়গা থেকে আমরা সুন্দর করিয়া ওই জায়গায় সুন্দরভাবে ওয়াজ নসিহত শুনার পরে একটা আমল করেছিলাম ওই আমলটা কিন্তু আমরা ধরে রাখছি এই কারণে আল্লাহ আকবার আল্লাহ আমিন আমাকে জান্নাতের বাসিন্দা বানায়া দিতে ও মুসলমান ভাইরা রে আমার একটু কি চিৎকার দেওয়ালা যাবে না সুবহানাল্লাহ আর একটু আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ সম্মানিত মুসলমান ভাইরা রে আমার তাহলে কিন্তু এই মাদ্রাসায় আমার আপনার সন্তান কেউ কি কিন্তু দিতে হবে কথা বলেন হবে কি হবে না একটু আওয়াজ দিয়ে বলেন হবে কি হবে না আচ্ছা বলেন তো জান্নাত বানাইছে কাদের জন্যে একটু আওয়াজ দিয়ে বলেন আপনারা কি ভয় পাচ্ছেন আওয়াজ দিতে কথা বলেন ভয় পাচ্ছেন ভয় করা যাবে না ভয় করতে হবে কাকে আর একটু করেছিলাম আচ্ছা বলেন তো জান্নাত বানাইছে কাদের জন্য মুসলমানদের জন্য কথা বলেন কাদের জন্য মুসলমানদের জন্য জান্নাত বানাইছে আচ্ছা যারা বেঈমান হয়ে যাবে তারা কি জান্নাতে যাইতে পারবে কথা বলেন তারা কি জান্নাতে যাইতে পারবে তারা কিন্তু জান্নাতে যাইতে পারবে না আজকে কোরআনের কথা বলা হচ্ছে এই জায়গা থেকে এই কোরআনুল কারিমের মধ্যে নামাজের কথা আছে এই কোরআনুল কারিমের মধ্যে আছে আপনার জীবন যাপন আপনাদের দুনিয়ার জমির কেমনি ভাবে চলবেন সেটাও কি এই কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এর জন্য ভাইরা আমার জান্নাত বানাইছে মুসলমানদের জন্য জান্নাত বানাইছে কাদের জন্য মুসলমানদের জন্য আচ্ছা এইবার দেখেন মুসলমান হতে গেলে কি কি প্রয়োজন কথা বলেন জানার দরকার আছে না নাই কথা বলেন জানার দরকার আছে না নাই হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই আছে বাবাশয়ে আছে একজন পরিপূর্ণ ইমানদার মুসলমান হতে গেলে কি কি প্রয়োজন আছে তার আপনাদের জানা আছে আপনাদের কি আছে জানা আছে কিন্তু আমি ওইদিকে যাব না আমি জাস্ট টিপস গুলো বলে দেব আপনারা কি শুনবেন কথা বলেন শুনবেন ইনশাআল্লাহ আমরা সবাই শুনব তাহলে মুসলমান পরিপূর্ণ মুসলমান হতে গেলে আমাকে আপনাকে আগে কি করতে হবে ইসলামের দিকে ধাবিত হতে হবে ইসলামের দেখি যে হবে ধাবিত হতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বললেন ই আমি তো হলো

তাহলে জান্নাত বানাইছে কাদের জন্য মুসলমানদের জন্য আচ্ছা এই জায়গায় যারা বসছেন আমরা সবাই মুসলমান না হাত তুলে বলেন আমরা সবাই মুসলমান কি না আমরা সবাই কিন্তু মুসলমান তাহলে আমি যখন বলবো জান্নাত বানাইছে কাদের জন্য আপনারা বুকে হাত দিয়ে বলবেন আমাদের জন্য আমাদের জন্য কথা বলেন জান্নাত বানাইছে কাদের জন্য এইভাবে মহাব্বত রেখে বলবেন কথা বলেন জান্নাত দের জন্য তাহলে আমাদের কে যদি আল্লাহ জান্নাত দেয় কোন বেঈমানের ক্ষমতা আছে জান্নাত ছিনায় নেবে কথা বলেন কোন বেঈমানের ক্ষমতা আছে জান্নাত কখনো কেউ ছিনায় নিতে পারবে না এর জন্য সর্বমতে মুসলমান ভাইরা আমার যেইটা বলতেছিলাম পরিপূর্ণ ईमानदार वाला মুসলমান হতে গেলে আমাকে আপনাকে পাঁচটি কাজ পাঁচটি জিনিস আমাকে আপনাকে জানতে হবে এবং করতে হবে আপনারা জানেন আপনারা জানেন কিন্তু মানেন না সময় ক্ষেত্রে অনেক অ্যারাম আছেন আপনাদের মাঝে করবেন প্রথম হলো কথা বলেন কি জানা একটু আওয়াজ দিয়ে বলেন কি জানা কালেমা জানা আচ্ছা আপনি জানলেন আচ্ছা আপনি যদি ইমান না আনেন তাহলে কোনো ফায়দা হবে কোনো ফায়দা হবে হবে না তো যাই হোক প্রথম নাম্বার হলো কালেমা আনার পরে ইমান আনতে হবে আল্লাহ আল্লাহ রাসুলের প্রতি এর পরবর্তীতে নামাজ আদায় করতে হবে না কি বলেন তো যাই সম্মানিত হাজিরিন যেহেতু সময় খুব কম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ আগামীতে বলার চেষ্টা করব এখন আপনাদের মাঝে যেহেতু অনন ওলামায়ে কেরামগণ আছে তার আলোচনা করবেন যাই হোক সম্মানিত হাজেরিন আপনাদের মাঝে শুধু দোয়া নেওয়ার জন্য আমি আসি আমার জন্য দোয়া করবেন আমার বাসা হলো নাটোর জেলায় বড়াই গ্রাম থানায় আমি আপনাদের এই পাশেই বেরাক মরে পাশে रामानंदপুর দিয়ারপাড়া মসজিদে খতিব এবং সহকারী ইমাম হিসেবে আমি ওখানে আসি ইনশা আপনারা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন সবার প্রথম আগে আমাকে যেন আমল করার তৌফিক দান করেন সকল বলেন আমিন ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি